রেশনে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের ফটিকপুর দক্ষিণপাড়া এলাকায়। ওই এলাকায় দুয়ারে রেশন দেওয়া হচ্ছিল, সেই সময় লাইনে দাঁড়িয়ে থাকা গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, এখানে রেশনের যে আটা দেওয়া হয় তা খুবই নিম্নমানের, সেই আটা খাওয়া যায় না। কিন্তু চাল ভালো দেওয়া হতো, এখন সেই চালও খারাপ দেওয়া হচ্ছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রেশন থেকে যে আটা দেওয়া হয় সেটা খাওয়া যায় না, তেতো লাগে, কিন্তু চালটা ভালো দেওয়া হতো, এখন সেটাও ভালো দেওয়া হয় না। চালে পোকা ভর্তি রয়েছে, এই চাল খাওয়ার যোগ্য নয়, অথচ আমরা এই রেশনের চালেই রান্না করে খাই। রেশনের চাল ভালো না দেওয়া হলে এই এলাকার বাসিন্দারা খুবই সমস্যার মধ্যে পড়বেন।
খারাপ, এই চালের মধ্যে শুধু পোকা, আর এই হাত দিয়ে তুললেই শুধু ধুলা উঠছে। আর আটা প্রত্যেকবারে কিন্তু খারাপ দেয়। প্রতিবাদ করলে আমাদের বলে তোমরা বিডিও অফিসে যাও, তোমরা বিডিও অফিসে গিয়ে জানাও, আমরা কিছু করতে পারবো না। বা চাল, এবার আমরা তো গরিব, আমরা তো চাল খেতে চাই, আটাও খেতে চাই। কোনো সময় চাল আটা ভালো, চালটা তো একটু ভালো দেয় মাঝে মাঝে, কিন্তু আটা কোনো সময় খারাপ দেয়নি, খারাপ সব সময়ের জন্য খারাপ আটা।
জানিয়েছেন আগে কোথাও?
আগে কোথাও ওই ডিলারকে বলে তোমরা বিডিও অফিসে যাও। আমাদের এই হচ্ছে উপর থেকে এই আটা যদি দেয় আমরা কী করব? হ্যাঁ, তোমরা যাবে চলো সঙ্গে, না আমরা তো কেন যাবো সঙ্গে বিডিও অফিসে, তোমরা চলে যাও।
3 মাস বলেছি যে মাস তিনেক আমাদের মালটা খারাপ এসছে, হ্যাঁ, তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে আমাদের ব্লক ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে আমরা জানিয়েছি। তো ওনারা এই নিয়ে উপর মহল পর্যন্ত জানিয়েছেন। ওনারা বলছে যে এইভাবেই যা মাল আসছে গভর্নমেন্ট যা মাল দিচ্ছে তাই নিতে হবে। তো আমাদের কাছে সেইভাবে স্টক থাকার কোনো ব্যাপার নেই যে আমরা মালটা স্টকে রেখে দিয়েছি বা কোথা থেকে। আমাদের অলরেডি গভর্নমেন্টে তার স্ট্যাম্প মারা রয়েছে। খুলে খুলে দেখলাম আরও 3 বস্তা যোগ করে দিলাম, মানে ওটাকে সাইড করে দিলাম। দেওয়ার পরে যেটা খোলা হচ্ছে দেখছি যার পছন্দ হচ্ছে সে নিচ্ছে। এবার তার কে বিক্রি করবে, ওনারা বলছে তারা বিক্রি করবে বলে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে কি খাবে আমরা তো জানি না, যার পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে। এই পর্যন্ত আমাদের এই অবস্থা।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।